এবিএস লাইটটা অল টাইম জ্বলে থাকে। এবিএস মোটরটা আছে, মোটরটা নষ্ট হয়ে গেছে কিনা সেটাও আমরা চেক করতেছি। ভাই এবিএস কি অবস্থা এখন চালা দেখলেন?
আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে এখন।
R15 version 3। তো এবিএস এর সমস্যা হচ্ছে, এটা এবিএস লাইটটা অল টাইম জ্বলে থাকে, এবিএস এ কাজ করে না। তো এবিএস এর যে ফিউজগুলো আছে এগুলো আমরা চেক করতেছি, পাশাপাশি যে মোটরটা আছে মোটরটা নষ্ট হয়ে গেছে কিনা সেটাও আমরা চেক করতেছি। তো চেক কিন্তু আমরা ল্যাপটপের মাধ্যমে করতেছি। তো এখনো পর্যন্ত অ্যাবনর্মাল দেখাচ্ছে। তো এবিএস এর মোটরের সমস্যা আমি কম্পিউটার দিয়ে চেক দিচ্ছিলাম। তো মোটরটা খুলবো, খোলার পর আসলে কি সমস্যাটা একটু দেখবো যে আসলে ঠিক করা যায় কিনা। তো সাথে থাকেন, দেখতে থাকেন। পোস্ট করে না একটা গেছে বলে যখন এটা বাইর করবো তখন ভিডিও লইব। মূলত এখানে নিয়মিত যে .4 ব্রেক অয়েলটা আছে এটা চেঞ্জ করা হয় নাই। দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা জমছে। এই ময়লা জমার কারণে কিন্তু এটা জ্যাম হয়ে গেছে, যার কারণে এবিএস মোটরটা ঘুরতে পারে নাই।
তো এটার ভিতরে যে ময়লাগুলো ছিল এগুলো ক্লিন করছি এবং এটা আবার নতুন করে ফিটিং করতেছি।
এই কারণেই মূলত এটার পাওয়ার সাপ্লাইটা নষ্ট হয়ে গেছে, যতটুকু বোঝা যাচ্ছে।
ফিটিং করে কিন্তু এটার ভিতরে .4 অয়েল দিব, অয়েল দিয়ে কিন্তু সেটিং করব এবং উপরে কিন্তু খুব সুন্দর করে আডার দিয়ে দিতে হবে।
আমারও
পাশাপাশি আমি এইটার ভিতরে কিন্তু আগেই .4 যে অয়েলটা আছে ব্রেক অয়েল, এটা আমার খুব সুন্দরভাবে ভিতর থেকে দিয়ে আসতে হবে। একটু হাওয়া জমে থাকলে কিন্তু সমস্যা। পাশাপাশি আমরা কম্পিউটারের মাধ্যমে কিন্তু আবার অ্যাকচুয়েট করব। অ্যাকচুয়েট করে করে কিন্তু ভিতরের হাওয়াটা বের করে দিয়ে দেন হচ্ছে আমরা এটা কমপ্লিট করব। তো সাথে থাকেন এবং দেখতে থাকেন। তো ফাইনালি এটা কমপ্লিট হয়ে গেছে আমার।
মূলত এবিএসটা কাজ করে কিনা, হ্যাঁ এবিএস এর লাইট অফ হয়ে গেছে, কাজ করতেছে। তো এটা আসলে কাজ করার পরে চেক দেওয়ার জন্য টেস্ট রাইডে বের হয়েছি। তো এবিএসটা কাজ করতেছে কিনা এটাই চেক করতেছি। হ্যাঁ ব্রেক করো, হার্ড ব্রেক, হ্যাঁ সুন্দর, এই তো সুন্দর। এবিএস ব্রেক সুন্দরভাবে কাজ করতেছে, কোনো স্লিপ খায় না। এবং পিছনেরটাও যদি ধরো, পিছনেরটা ধরো হার্ড, হ্যাঁ ঠিক আছে। তার মানে এবিএসটা খুব সুন্দর স্মুথলি কাজ করতেছে।
তো যে মূলত বাইকটা নিয়ে আসছিল তাকে আমরা টেস্ট রাইড দিয়েছি এবং তার কাছ থেকে শুনবো আসলে কি অবস্থা।
তো আমরা কিন্তু এবিএস এর কাজ করে সাকসেস। তো ফাইনালি এবিএস এর যে সমস্যা ছিল এটা কিন্তু আমরা কমপ্লিট করছি। তো ভাই এবিএস কি অবস্থা এখন চালা দেখলেন?
আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে এখন।
আচ্ছা, আগে কি এবিএস এ কাজ করতো, এখন কি এবিএস কাজ করতেছে 100 100 না?
না না না, এখন 100 100 কাজ করতে।
আচ্ছা, তো এবিএস এর মোটরটা কিন্তু খুলছিলাম, ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা ছিল এবং লাস্টে আমরা এটার এবিএসটা কমপ্লিট করে দিয়েছি এবং ভাই কিন্তু চালায় দেখছে, খুবই ভালো লাগছে ভাইয়ের কাছে। ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভাই আমাদের কাছে নিয়ে আসছিল প্রবলেমটা আমাদেরকে জানাইছে, আমরা জিনিসটা খুব সুন্দরভাবে সলভ করতে পারছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।